একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? তো এখানে ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, আর সেটা বলেছে আমাদের গোলক বা স্ফিয়ারের ক্ষেত্রে, তাহলে এটা করার একটা শর্ট ট্রিক্স আছে, সেটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ যদি আমরা আর ধরি তাহলে এটার ক্ষেত্রফল বৃদ্ধি পাওয়ার সময় ফর্মুলা হচ্ছে two R plus R square divided by hundred. এই যে অঙ্কটা আছে সেটা আমরা ব্যাসার্ধ প্রথমে ব্যাসার্ধ যদি আর ধরি এবং পরে যদি সেটা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করে থ্রি আর বাই টু করি, তাহলে সেখান থেকে আমাদের প্রথমে একবার বক্রতলের ক্ষেত্রফল বার করতে হবে, পরে একবার বক্রতলের ক্ষেত্রফল বার করতে হবে, তারপর দুটোর মধ্যে ডিফারেন্স করে আমরা কত পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে সেটা দেখতে পারি। কিন্তু এটাতে একটু টাইম লাগবে, তার জন্য আমি শর্ট ট্রিক্স দিয়ে করাচ্ছি। তো এইখানে শর্ট ট্রিক্স বা ফর্মুলা হচ্ছে two R plus R square divided by hundred. এটা মনে রাখলে এই ধরনের অঙ্কগুলো আমরা দশ সেকেন্ডের মধ্যে করে দিতে পারবো। তাহলে এখানে আমরা ভ্যালুটা কী দেওয়া আছে দেখো, টু মাল্টিপ্লাইড বাই আর মানে আমাদের দেওয়া আছে এখানে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি প্লাস আর স্কোয়ার মানে আমরা লিখতে পারি পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই পঞ্চাশ, আর এখানে হচ্ছে একশো। তাহলে উপরে শূন্য দুটো নিচে শূন্য দুটো যদি কাটি তাহলে এখানে পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই দুই, তার মানে এখানে আমরা পাই একশো, আর এখানে পাঁচ মাল্টিপ্লাইড বাই পাঁচ তার মানে হচ্ছে পঁচিশ। তাহলে এটা টোটাল যে চেঞ্জ সেটা কত হবে, একশো পঁচিশ পার্সেন্ট হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলের চেঞ্জ হবে। তাহলে এখানে একশো পঁচিশ অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।